ছোট্ট সোনামণিরা, তোমরা দেখছো kids for learning. আজকে আমরা শিখব বর্ণ দিয়ে শব্দ। চলো শিখি। প্রথমেই লিখছি স্বরে অ বর্ণ। স্বরে অ, স্বরে অতে অজু, স্বরে অ অন্তেজয় রস্যুকার অজু। পরের বর্ণ স্বরে আ লিখছি। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আ ম আম। তারপরে লিখছি রস্য ই, রস্য ই, রস্য ইতে ইঁদুর, রস্যি দয় রস্যুকার র ইঁদুর। তারপরে লিখছি দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ই গ ল ঈগল। তারপরে লিখছি রস্যা উ, রস্যা উ, রস্যা উতে উট, রস্যা উ ট উট। তারপরে লিখছি দীর্ঘা উ, দীর্ঘা উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উ মধ্যনেশ্বয় আকার উষা। তারপরে লিখছি রি, রি, রিতে ঋণ, রয় রসিকার মূর্ধন্য ঋণ। তারপরে লিখছি তারপরে লিখছি এ, এ, এতে একতা, এ ক তয় আকার একতা। তারপরে লিখছি ওই, ওই, ঐক্য, ঐকার কয় জফলা ঐক্য। তারপরে লিখছি ও, ও, ওতে ওল, ও ল ওল। তারপরে লিখছি ঔ, ঔ, ঔতে ঔষধ, ঔকার মূর্ধন্যষ দ ঔষধ।